একটি সম্মেলন হয়েছে পৌর আওয়ামী লীগের। উনি বক্তব্যই বলেছিলেন, আমি যদি হুকুম দেই এখান থেকে কেউ ফিরে যেতে পারবেন না। আজকে ওনাকে আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমার নেতা যদি হুকুম দেয় আপনার মাংস ওই আনোয়ারের মতো খুঁজে পাওয়া যাবে না। তাহলে আপনি উপজেলা নির্বাচনের পরে আপনি দেখছেন আপনি বিভিন্ন জেলায় এসপি, ডিসি, ওসি সাহেবের কাছে তদবির করছেন, ভাই আমার জীবন বাঁচান, আমি চলবো কি করে? আরে মিয়া, আপনি তো অনেক ক্ষমতাধর নেতা, আপনি মানিক নাকি ক্ষমতাধর নেতা? আপনার কোথায় নাকি এই কুতুবপুর ইউনিয়নে বাঘে মহিষা ঘাটে পানি খায়, তাহলে এত ভয় কিসের? পাঁচ বছর চলতে হবে আপনাকে, দু একটি দিন নয়, পাঁচটি বছর আপনাকে চলতে হবে। প্রতি পদে পদে আপনার হিসাব আমরা বুঝে নেব। আপনি যে আমাদের সাথে নির্বাচনের সময় যে ব্যবহারটি করেছেন, সাধারণ মানুষের মাঝে যে আতঙ্ক ছড়িয়ে দিয়েছেন, এর জবাব কিন্তু আমরা পাই পাই বুঝে নিতে চাই আপনার কাছে। আপনি অনেক ভয়ঙ্কর নেতা, রাতের আধারে মানুষের বাড়ি গিয়ে অস্ত্রের হুমকি দেখান, পেটে পিস্তল ঠেকান মিয়া, ভোট সেন্টারে যাওয়া যাবে না। আমার নেতা নঈম হাসান সর্দার বলেছিল ভোট সুষ্ঠু হবে, প্রত্যেকটা মানুষ যা দীর্ঘদিন তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই, আমি ঘোষণা দিচ্ছি প্রত্যেকটা মানুষ নির্বিঘ্নে তার ভোট প্রয়োগ করবে। আপনারা এই একটি ছোট মানুষের কথাই আপনারা আপনাদের ভোট, মূল্যবান সম্পদ ভোট সেন্টারে গিয়ে দিয়েছেন, দেন নাই আপনারা? ওই নেতার কিন্তু কোনো খাওয়া ছিল না, ওই নেতার মুখ শুকিয়ে কি করবো ভাই জানি না, রাত একটার সময় ফোন দিয়ে বলে, মিয়া ভাই আমি তো আপনারই লোক। উনি বলে আমি তো আপনারই লোক। আমার উদ্দেশ্য ছিল ওই আইজুল মিয়ার টাকা ধ্বংস করার জন্য। আইজুল মিয়ার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, আর ওই চেয়ারম্যানরা বাড়ি বাড়ি ঘুমিয়েছে। ওই জন্য আইজুল মিয়া ভাই, আপনি তো করতেন পুরো বাংলা, আপনার যে বাড়ি ওই বাড়িটা কার? ওই বাড়িটার সূর্য কুমার নামের একজন হিন্দু মানুষের ওই জমিটা আপনার। দীর্ঘদিন মামলা চলার পর যখন ওই জমি আপনি দখল করতে পারলেন না, রাতের অন্ধকারে গিয়ে তাকে পিস্তল থেকে গুলি করে ওই জমি আপনি দখল করে নিয়েছেন।
এই আপনার চরিত্র। আপনি নাকি হাজি মানুষ, ভুলে যান, বয়স হয়ে গেছে আপনার, এইসব ভুলে যান, ভুলে গিয়ে আসেন আমার নেতার পদচরণে আসেন, আমার নেতার সাক্ষাতে আসেন, আমার নেতার কাছে আসেন, তাহলে আপনি সহ আপনার ওই পুচকে চেয়ারম্যান মানিক মিয়া সেও বাঁচবে, এই কুতুবপুর ইউনিয়ন বাঁচবে। আপনাদেরকে আমি স্পষ্টভাবে বলতে চাই, মানিক মিয়া নট কিছু না। মানিক মিয়া, আপনারা যদি ঐক্যবদ্ধ হতে পারেন, ওই মানিক মিয়া ঝাড়ু রাখায় উড়ে চলে যাবে। তাই সময় সংক্ষেপ, অনেক কিছু বলার ছিল, আমি বলবো না, আমার নেতা বক্তব্য দেবে। এ আশীর্বাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।